মনে পড়ে কিয়েভের সেই আশ্চর্য বিকেল, সে সূর্যের আলোয় ঝলমল করছে ভ্লাদিমির হিল, গাছে পাতায় রঙের আগুন, ধু ধু হাওয়ায় ধুয়ে যাচ্ছে পথ, আকাশে ঝকঝক করছে ক্যাথেড্রেলের স্বর্ণচূড়া। দাঁড়িয়েছিলাম ভ্লাদিমির মনুমেন্টের কাছে, নিচে নেপার নদী, জলে সিল্কের ঝিলিক, ওপারে বালুতটে সারি সারি প্যারাসল, রৌদ্রস্নানের ঘাট, দূরে চিকচিক করছে রেলের সেতু, তন্নি তটিনীর কোটি বন্ধ।
কতক্ষণ কেটেছে খেয়াল নেই। হঠাৎ চমকে দেখি আমার পাশে তুমি চুপ করে দাঁড়িয়ে চেয়ে আছো আমারই মুখে। তোমার চুলে সূর্যাস্তে সোনা, চোখের তারায় বিস্মিত কৌতুক। অবাক হয়ে রইলাম চেয়ে, দুজনেই চুপ।